আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। নতুন পে স্কেল ফিক্সেশন হিসাব গ্রেড ষোলো উদাহরণ হিসেবে এক পদক্ষেপে দেখিয়েছি পুরনো বেসিক নির্ধারণ, অর্থাৎ বর্তমান বেসিক আছে তেরো হাজার সাতশো আশি, এটিকে ভেঙে দেখাবো। নতুন স্কেলের গুণক বা কনভারসেশন ফ্যাক্টর সরকারি নিয়ম অনুযায়ী যেমন অষ্টম পে কমিশনে হয়েছিল এক দশমিক চার পাঁচ গুণে, ধরা যাক এবারও গড়ে এক দশমিক চার পাঁচ গুণে রূপান্তর হবে, এটা ধরে নেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে পদক্ষেপ তিনে আসবে ইনক্রিমেন্ট যদি ফিক্সেশনের সময় অর্থাৎ জুলাইয়ের পরে হয় তাহলে একটি বার্ষিক ইনক্রিমেন্ট যোগ হবে, ধরা যাক সেটি পাঁচশো টাকা। নতুন বেসিক হবে তখন বিশ হাজার যোগ পাঁচশো সমান সমান বিশ হাজার পাঁচশো। আমি ষোলো গ্রেডের কথাই বলছি, ষোলো গ্রেডের বিষয়টা আমি দেখাচ্ছি। সুতরাং সেক্ষেত্রে নতুন বেসিক সমান সমান পুরনো বেসিক গুণ ফ্যাক্টর ওয়ান পয়েন্ট চার পাঁচ, তো তেরো হাজার সাতশো আশি গুণ ওয়ান পয়েন্ট চার চার পাঁচ সমান সমান উনিশ হাজার নশো একানব্বই টাকা হয়, সেক্ষেত্রে বিশ হাজার টাকা ধরে আমি দেখাচ্ছি। তো এই ভাতা পুনর্নির্ধারণের ক্ষেত্রে সেক্ষেত্রে কী হবে, এখানে পুরনো স্কেল এবং নতুন স্কেলে দেখাচ্ছি। ভাতার ধরন বাড়ি ভাড়া ভাতা দেখা যাচ্ছে যে স্থান ভেদে চল্লিশ পার্সেন্ট অথবা পঁয়তাল্লিশ পার্সেন্ট হতে পারে। তো তেরো হাজার সাতশো আশি গুণ চল্লিশ পার্সেন্ট, এটা পূর্বেরটা দেখাচ্ছি। তো পাঁচ হাজার পাঁচশো বারো টাকা আসে পুরনো স্কেলে, আর নতুন স্কেলে আসে কত টাকা আমরা একটু পরেই দেখাবো। চিকিৎসা ভাতা এক হাজার টাকা, যাতায়াত ভাতা আমরা দেখাচ্ছি সাতশো টাকা, উৎসব ভাতা দুই মাসের অর্থাৎ দুটো তেরো হাজার সাতশো আশি গুণ দুই সাতাশ হাজার পাঁচশো ষাট টাকা। আর নতুন আর পুরাতন যদি আমরা ভ্যারিয়েশন করি সেক্ষেত্রে তেরো হাজার সাতশো আশি গুণ চল্লিশ পার্সেন্টে পাঁচ হাজার পাঁচশো বারো আর পঁয়তাল্লিশ পার্সেন্টে নয় হাজার দুশো পঁচিশ, এক হাজার আর পনেরোশো চিকিৎসা ভাতা, সাতশো আর এক হাজার হচ্ছে যাতায়াত ভাতা সাতাশ হাজার পাঁচশো ষাট। আর এখানে নতুন স্কেলে হচ্ছে একচল্লিশ হাজার টাকা উৎসব ভাতা। অর্থাৎ দেখলাম যে আগে তিনি পাচ্ছিলেন কত আর বর্তমান তিনি পাচ্ছেন কত। তো এর ভ্যারিয়েশনটা যদি সারমর্ম করি তো গ্রেড ষোলো এখানে পুরনো আর নতুন দেখেছি বেসিক তেরো হাজার সাতশো আশি, বিশ হাজার পাঁচশো ষাট, বাড়ি ভাড়া পাঁচ হাজার পাঁচশো বারো টাকা আর হচ্ছে নয় হাজার দুশো পঁচিশ টাকা। সেক্ষেত্রে চিকিৎসা এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা, তাহলে মোট বেতন দাঁড়ায় বিশ হাজার দুইশো বিরানব্বই আগে, আর বর্তমানে হচ্ছে একত্রিশ হাজার দুইশো পঁচিশ। এখানে বেশ কিছু ভাতা হয়তো আমি যোগ বিয়োগ করতে ভুলে গেছি বা বাদ দিয়েছি। আর সেক্ষেত্রে মানে মানে আপনার বেসিকটা কত দাঁড়াবে ষোলো গ্রেডের, বর্তমানে যারা তেরো হাজার সাতশো আশিতে আছেন, আমি জাস্ট শুধু সেটা আপনাদেরকে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট আপনি খুব সহজেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।